আজকের রেসিপি মসুর ডালের ঢোকা। ডালটাকে 1 ঘন্টাকে ভিজিয়ে নিয়েছি, একটু আদা দিয়ে ব্লেন্ড করে নেব। আর অল্প একটু জল আছে, এই জল শুদ্ধ আমি ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন, ভালো করে ফাটিয়ে নেব। একটা স্টিলের থালার মধ্যে অল্প একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নেব, ব্রাশ দিয়ে, হাত দিয়েও করা যাবে ব্রাশ না থাকলে। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে অল্প জল দিয়ে নিয়েছি। জলের মধ্যে একটা বাটি বসালাম, বাটির মধ্যে জল দিয়েছি, দিয়ে দিলাম দুটো টমেটো বাটি জল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা খুব সুন্দর সেট হয়ে গেছে। বাটির মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম এগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইটাকে আমি এবার ব্লেন্ড করব এই মশলাগুলোকে। এবার এই ডালটাকে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। খুব সুন্দর সেটিং হয়েছে। আমি বরফির মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের খুশি মতো কাটতে পারেন। আর দেখুন কি সুন্দর সেট হয়েছে, খুব সুন্দর উঠে যাচ্ছে। কড়া গরম করে সর্ষে তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই মুসুর ডালের বরফিগুলোকে পুরো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তেলে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর ওই যে সিদ্ধ করে যে মশলাগুলো ব্লেন্ড করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব নুন, আর ওই যে মশলা সিদ্ধ করে রেখেছিলাম যে জলটা, ওই জলটা একটু দিয়ে দেবো। হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল একটু বেশিই দেবো, কারণ মসুর ডালের ধোকা সব টেনে নেবে। এবার ঝোলটাকে আমি ঢেকে ফুটতে দেবো। হয়ে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো সব দিয়ে দেবো। জল আমি বেশি করে দিয়েছি, সব টেনে নেবে ডালে। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার ধোকার তরকারি মুসুর ডালের। উপর দিয়ে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেব।